কৈকেয়ীর গর্ভে হচ্ছে ভরত এবং তৃতীয় সুমিত্রার গর্ভে লক্ষ্মণ শত্রুঘ্নের জন্ম হয়।
বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু বলেন যে ওই দেশে অর্থাৎ পূর্ববঙ্গ, তৎকালীন পূর্ব পাকিস্তান বা আজকের বাংলাদেশ, যেটা যেটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেখানে আপনাদের যারা পূর্বপুরুষের জন্মভূমি ছিল তারা বলতেন বাড়ির পাশে বা বাড়ির উঠোনে বিরাট বড় একটা তুলসী মঞ্চ ছিল।
দেখো প্রিয়, রামচন্দ্র রাজ্যের রাজা হবে বনবাস পর্যন্ত হয়ে
দেখেন তো বন্ধুরা, ঠিক আপনাদের ঠাকুমা, ঠাকুরদা, দিদা, দাদু যেভাবে বলতো যে বাড়ির উঠোনে তুলসী মঞ্চ ছিল,
কেবল সিংহাসনে বসিয়া ছিল, কিন্তু তার কয়েকটি করে নিজ গর্ভজ পুত্র ভরতকে করেছিলেন রাজা, আর বিনা দোষে বিনা অপরাধে রামকে দিয়েছিলেন বনবাস।
ঠিক সেই রকম না তুলসী মঞ্চটা? কি চমৎকার এই তুলসী মঞ্চ। আপনারা যারা সনাতন ধর্মের মানুষ তারা নিশ্চয়ই আমাকে অনেকে লেখে, বঙ্গভিটাতে অনেকে লেখে যে আমাদের সেই বাড়ির তুলসী মঞ্চে ঠাকুমা, দিদা, দাদুরা, মানে বিশেষ করে মানে সেই বাড়ির মহিলারা, মানে গৃহস্থ বাড়ি বা জমিদার বাড়ি বা হিন্দু বাড়ির সেই তুলসী মঞ্চে সন্ধ্যা হলে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে এখানে পরিবারের জন্য কল্যাণ কামনা করত।
দেখো প্রিয়, একটু মাথা দিয়ে উঠবে না, কারণ আমাদের এই ধূপকাঠি আমরা যত কথাই মা বলো, মাসি বলো, পিসি বলো, মায়ের সমান না।
এই তুলসী মঞ্চটির বয়স কিন্তু বন্ধুরা একশো বছরের উপরে।
ধূপকাঠি তুমি যত রকমই কিনো ধূপের সমান, তাই তো নাকি? ধূপটা জ্বালিয়ে দেন, কোনো ঝামেলা নাই। এমনিতে এখন পিপারমেন্ট পিপারমেন্টে ভরা। তাই আচ্ছা প্রিয়ে, আরে রাম যদি পুলকের হরি হয়ে থাকে, সে তো পুলক দামি করতে থাকবে, কিন্তু তোমার রামচন্দ্র করেছে কেমন জানো?
বিশেষ করে সনাতন ধর্মীয় ধর্মাবলম্বীদের প্রতিটি বাড়ির বাড়ির আঙিনায় বা বাড়ির চত্বরে একটা করে কিন্তু এরকম তুলসী গাছ থাকে।
তাই বলেছি শোনো, ধরো ওই যে বনে বনে থাকে
তুলসী মঞ্চে দেখতে পাচ্ছেন এখনও এখানে তুলসী মন্ত্র পাঠ করা হয় এবং সকলের কল্যাণ কামনা করে সন্ধ্যা প্রদীপ যেমন জ্বালানো হয়, আবার দেখতে পাচ্ছেন ফুল ছিটানো হয়েছে। উপরে দেখতেই পাচ্ছেন উনিশশো পঁচিশ, তার মানে হচ্ছে এই তুলসী মঞ্চের বয়স এখন কত? দুই হাজার পঁচিশ। তার মানে হচ্ছে এটা হলো একশো বছরের পুরনো তুলসী মঞ্চ।
আমার সেইখানে কথা
এবং এই তুলসী মঞ্চটি হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলা শহরে।
হায় হায়, সেই না রঘুনাথে না মন্ত্র জানে, ওরে সেইবার রঘুনাথের আমার বনের বানর সব ঝাঁকে ঝাঁকে।